দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। কর্মস্থলে ডে কেয়ার সেন্টার, প্রত্যেকটি মা নিশ্চিন্তে তার কর্মস্থলে কাজ করতে পারবে। আমরা নারী সাপোর্ট সেল গড়ে তুলব, উদ্যোক্তা নারীদের আর্থিক ও দক্ষতা সহায়তা প্রদান করব, আনুষ্ঠানিক অর্থনৈতিক খাতে নারী কর্মস্থান বৃদ্ধি করা হবে। শিশুর পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবার দিকে খেয়াল রাখতে হবে। এগারো লক্ষ গার্মেন্টস কর্মী বোন যাদের রাতের অন্ধকারে চলাচলে নেই নিরাপত্তা, তারাও চায় সচেতন মাতৃত্বকালীন ছুটি। আমরা নিশ্চিত করতে চাই তাদের সবেতন ছয় মাসের মাতৃত্বকালীন ছুটি। আমরা নিশ্চিত করতে চাই নিরাপত্তা এবং তাদের সুরক্ষা, নিরাপদ আবাসন ও যাতায়াত ব্যবস্থা। কর্মস্থলে ডে কেয়ার সেন্টার, প্রত্যেকটি মা নিশ্চিন্তে তার কর্মস্থলে কাজ করতে পারবে। আজ মনে পড়ে সেই বয়োবৃদ্ধ নারীর কথা, যাকে শেকলে করে বেঁধে দিয়েছিল একটি গেটের, বৃদ্ধাশ্রমের একটি গেটের সঙ্গে তার পরিবারের লোকজন। সেই মায়ের প্রতি আমরা জানাতে চাই, পিতামাতার ভরণ পোষণ আইনের কার্যকর বাস্তবায়ন করা হবে। আমরা নারী সাপোর্ট সেল গড়ে তুলব, উদ্যোক্তা নারীদের আর্থিক ও দক্ষতা সহায়তা প্রদান করব, আনুষ্ঠানিক অর্থনৈতিক খাতে নারী কর্মস্থান বৃদ্ধি করা হবে। সুপরিকল্পিত রাজনৈতিক পরিকল্পনার মাধ্যমে অবশ্যই সমস্যার সমাধান সম্ভব। আজ আমাদের বহু আলোচকবৃন্দ, আমার সহ আলোচকবৃন্দ বিভিন্ন সমস্যার কথা জানিয়েছেন এই এলাকার। আমরা শুনেছি, আমরা সবাই জানি এবং পরিবেশ সম্পর্কে, পরিবহন খাতে ট্রাফিক জ্যাম সম্পর্কে আরও বিভিন্ন সমস্যার সুনির্দিষ্ট সমাধান সুপরিকল্পিতভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের ইশতেহারে। আমরা পরিশেষে এই আয়োজক কমিটির প্রত্যেকটি সদস্যকে জানাই আন্তরিক ধন্যবাদ। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে এই অনুষ্ঠানটি এত সুন্দরভাবে আয়োজিত হয়েছে। আমরা একে অপরের কথা শুনেছি, বুঝেছি, আরও শুনব এবং আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রত্যেকটি সমস্যার সমাধান যতটুকু সম্ভব লাঘব করার চেষ্টা করব।
পরিশেষে বলতে চাই, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা। আমার আজ মনে পড়ছে অবহেলিত সেই কন্যা শিশুর কথা, যে প্রতিদিন ভয়ে থাকে, শঙ্কায় থাকে, সে বুঝি বাল্যবিবাহের শিকার হবে, কখন তার জীবনের স্বপ্ন চুরমার হয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে বলতে চাই, বিনামূল্যে শিক্ষা সম্প্রসারণ, মেয়েদের স্নাতকোত্তর পর্যন্ত শিক্ষা নিশ্চিত করা হবে। কোনো কন্যা শিশু আর মন খারাপ করে থাকবে না যে কখন তার সমস্ত স্বপ্ন চুরমার হয়ে পড়ে যাবে। আজ চিন্তা হচ্ছে সেই কর্মজীবী মহিলার কথা এবং কলেজ ইউনিভার্সিটির সেই ছাত্রীর কথা, যাকে প্রতিক্ষণ শিকার হতে হয় অস্বস্তিকর।